রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে ভৌম একাদশী, তাই আমি একটু বাজারে গেছিলাম কিছু ফল আনতে আর সাবু কিনতে। যেহেতু এই একাদশী করে ফল সাবু খেতে হবে, তার জন্য বাড়িতে এসে দেখি আমার টিনা সোনা খুব চিল্লামিল্লা করছে, তাই ওকে বাথরুমে নিয়ে শাওয়ারের নিচে বসিয়ে দিয়েছি। চান করছে, দেখো জল পড়ছে আর উপর দিক তাকিয়ে রয়েছে, একভাবে জল নিচ্ছে। আজকে একটু গরমও ছিল। তো কিছু কাজ আমার বাকি আছে, কাজগুলো আমি সারছি, ঘরের কাজ। আর কিছু ছেলেকে খাবার দেব, ওকে ও এখনও সকাল থেকে খায়নি, তো ছেলেকে খাবার দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আর আমি ঘরের কিছু কাজ সেরে চান করে তারপর পুজোর কাছে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে যে যে ফলগুলো দেখছো, আমি এগুলো একটু আগে নিয়ে এসেছি, এটা পুজোর ওখানে দেওয়া হবে। আর সাবুটা ভিজিয়ে রাখা হবে রাত্রে মাখানোর জন্য। তো আমার শাশুড়ি আগে চান করে পুজো দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যে কথাটি বলতে এসেছি, বছরে যতগুলি একাদশী পালিত হয় তার মধ্যে এই একটি হচ্ছে একটি একাদশী হচ্ছে ভৌম একাদশী, একে জয়া একাদশীও বলে। তো বড়দের থেকে আমি জেনেছি যে এই একাদশী পালনের ফলে সমস্ত অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়, সকল যজ্ঞ দানের ফল লাভ হয়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি তাই বলছি যে তোমরা পারলে এই একাদশীটা করো। আর যারা নতুন একাদশী শুরু করে তারা নাকি এই ভৌত ভৌম একাদশী থেকেই পালন করা শুরু করে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি কাজটি করে ফেলেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে কে কে একাদশী পালন করেছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমাদের পুজো তো শুরু হয়ে গেছে, আর তোমরা কখন পুজো করছো সেটিও বলবে। ভৌম একাদশীতে একাদশী যেদিন হচ্ছে আজকে, এর পরের দিন হবে সকালে ভোগ বানাবে, চালের ভোগ, তারপর সেটা আবার ঠাকুরকে নিবেদন করা হবে, আবার সেটা সবাইকে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এবার গান অল্প একটুখানি। চরণ ছাড়া করোনা রে মা কালী, তুমি আমারে। চরণ ছাড়া করোনা রে মা কালী, তুমি আমারে। তোমার ওই চরণে দাসী হব, চরণেতে পড়ে রব। চরণ ছাড়া করোনা রে মা কালী, তুমি আমার।
বন্ধুরা, রাত্রে পুজো করার পরে এখন আমি সাবু মাখা করব। তাই সাবু, ভিজানো সাবু আর কলা এগুলো আগে আমি মাখিয়ে নিচ্ছি, কারণ সাবু কলা মাখানোর আগে যদি আমি দুধ দিয়ে দিই তাহলে এগুলো ভালো মাখা হবে না। ওই জন্য সাবু কলা আর সঙ্গে চিনি একসঙ্গে দিয়ে মাখালে বেশ মাখাটা ভালো হয়। তাই জন্য আমি এগুলো দিয়েই আগে মেখে নিচ্ছি। তারপরে আমি এর ভেতর দুধ দেব, আর দুধ দেওয়ার পরে মাখাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো রাত্রে আমাদের খাবার হচ্ছে সাবু মাখা আর ফল ফলাদি, এগুলোই আমরা খাবো। তো বন্ধুরা, এখন আমার সাবু মাখাটাও হয়ে গেছে, আর আমি সবাইকে সাবু খেতে দেব। আর এই প্রসাদ খেতে খেতে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।